আগামী নির্বাচনত শাহজাহান চৌধুরীরে নির্বাচিত গরি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কক্সবাজার ৪ উখিয়া-টেকনাফ আসনের সংসদ সদস্য প্রার্থী জেলা বিএনপির সভাপতি আলহাজ্ব শাহাজাহান চৌধুরীর পক্ষে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে বেড়াচ্ছেন রাজাপালং ৩ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি নূর আহমদ বধুর নেতৃত্বে একটি টিম। শুধু তাই নয়, তিনি গ্রামগঞ্জের বিভিন্ন দোকান পাটে বসে শাহজাহান চৌধুরীর পক্ষে কথা বলার পাশাপাশি এবার এমপি নির্বাচিত হলে স্থানীয় গ্রামবাসীদের মাঝে প্রায় ৩ মনেরও বেশি মিষ্টি বিতরণ করবে বলে জানিয়েছেন কৃষক দলের এই নেতা।
আল্লাহ তুমি দুনিয়াত বাঁচাই রাখিলে, আল্লাহর কসম গরি হইতে 100 কেজি হাবাইয়ুম। 100 কেজি বেশি নয়, মিষ্টির মেলা গইজ্জুম বাড়াই। এই 3 নম্বর আমরা মিষ্টির মেলা গইজ্জুম।
শুধু আঁরা তো ইন্দি আনা পড়তে।
মিষ্টি বাবা হবে, বিবাহ পড়তে। আর হনো কিছু নয়। এরিয়ার জামা জুন আছে, তারা আগে তোয়াই তোয়াই দিয়ুম।
তোয়াই তোয়াই দিয়ুম, মিষ্টি হা।
দোয়া দোয়া হা বারাতে।
মিষ্টি হা।
মিষ্টি তোরা বারাতে দোয়া দোয়া হা। যদি সব করে, আবার নুরুল উত্তর, নুরুল উত্তর, হক উত্তর, বড় উত্তর, মিষ্টি করে উত্তর, মিষ্টি উত্তর।
কৃষক দলের পক্ষ থেকে।
কৃষক দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
সাবাস।
এছাড়া তিনি এলাকাবাসীর বিপদ আপদে সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। Cox TV news desk.